যে যদি কোনো ব্যক্তি বাড়িতে আপনার তিরিশ মণ ধান হয়ে গেছে খরচ বাদে, আর ওই ব্যক্তি যদি ওখান থেকে ওষুধের না করলো, জাকাত না দিল, গোটা তিরিশ মনের যে আপনার খাদ্য, গোটা খাদ্য হারাম হয়ে যাবে। ওই খাদ্য খেয়ে যদি ওই ব্যক্তি শহীদ হয়ে মারা যায়, পশ্চিম কালেও জান্নাতে যাবে না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এক লোক কাবার চত্বর দিয়ে ঘুরছে আর বলছে ইয়া রব, ইয়া রব, ইয়া রব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবা রয়েছে, সাহাবারা বলছে আল্লাহ নবী এই লোকটি তো আজকে জান্নাতে চলে যাবে, আল্লাহ নবী এই লোক কি এমন নাকি অর্জন করে নিল, মনে হয় এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল্লা, কখনোই যাবে না। কেন? ওই ব্যক্তি যা খায় সবকিছু হারাম খায়, ওর মাল হারাম। ফাইন্নাহু মুস্তাজাবু লাহু, কিন্তু তোমরাই বলো যে যে ব্যক্তি খাদ্য হারাম, যে ব্যক্তি পরে হারাম, ওই ব্যক্তি কেমন করে আল্লাহর কাছে দোয়া কবুল হতে পারে, তোমরাই বলো। তার মানে আপনি যে হারাম খান, ওই হারামের দ্বারা যদি ইবাদত করেন, ওই ইবাদত আল্লাহর রাস্তায় কবুল হবে না। যদি আপনার একটি ধান রেখে দেন, ধরে নেন যে আপনার তিরিশ মণ ধান হয়েছে আর আপনি মনে মনে ধারণ করছেন যে অনেক খরচ হয়ে গেল, অনেক টাকাও গিয়েছে, আমি বিশ মণে এক মণ দিয়ে দেই, আর যে বাকি যে দশ মণ রয়েছে এই দশ মণ আমার দিতে হবে না। যদি ওই দশ মণে যদি আপনি যতগুলো ধান হয়, যদি একটি ধান গুনে গুনে যদি একটি ধানও রেখে দেন, তাহলে এই গোটা তিরিশ মণ ধান আপনার জন্য খাওয়া হারাম হয়ে যাবে। আর এই ধান খেয়ে যদি আপনি তাহাজ্জুদ করে হজ করেও মারা যান, তারপরেও আপনার ইবাদত কবুল হবে না। ছত্রিশ বারের হজের একটি হজ আল্লাহর রাস্তায় কবুল হবে না। কাজেই আমাদের যে উসর রয়েছে, উসর মানে ময়লা, আর মানুষ কি ময়লা খেতে পারে? পশ্চিম কালেও খেতে পারে না। কাজে এই ময়লা আপনার জন্য ময়লা, কিন্তু যাকে আপনি দিবেন তার জন্য ময়লা নয়, তার জন্য আল্লাহ দেওয়া রিজিক, ওই ব্যক্তি রিজিক পাবে আর আপনার জন্য ময়লা ছুটবে।